আসসালামু আলাইকুম, আমি রয়েছি সিএম আপনার সাথে এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার সোলার প্যানেলগুলো। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো সোলার প্যানেল রয়েছে, তিনটা রয়েছে বড় বড় এবং দুইটা রয়েছে ছোট। এখানে বেসিক্যালি মোট সাতশো দশ ওয়াটের মতো সোলার প্যানেল রয়েছে এবং এই সোলার প্যানেলগুলো যদি আমি এই বড়টার কথা বলি সেক্ষেত্রে এটা মেবি পাঁচ, হ্যাঁ পাঁচ ফিটের মতো। ওকে, তো এগুলো পাঁচ ফিটের মতো করে অ্যান্ড বাকি রয়েছে ছোটো ছোটো দুইটি, এবং এগুলো কিন্তু সবগুলোই কিন্তু বারো ভোল্টের সিস্টেম এবং এগুলো কিন্তু সবগুলোই কিন্তু প্যারালাল করা রয়েছে। হ্যাঁ, মানে পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ। ওকে, কোনো প্রকার সিরিজ করা নেই এবং সম্পূর্ণ আমার যে সাতশো ওয়াটের যে সিস্টেম দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই যে এইটা এই ওয়্যারটা দিয়ে নিয়ে গেছি, এটা সিক্স আর এম, এবং এই যে সম্পূর্ণ ওয়্যারটা দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে একবারে মানে প্রত্যেকটা প্যানেলের নিচ দিয়ে এই যে ওয়্যারটা এসেছে এবং এসে এভাবে সিম্পলি আমার রুমের মধ্যে চলে গেছে। হ্যাঁ, রুমের মধ্যে কন্ট্রোলার রয়েছে, এভরিথিং রয়েছে এবং ফুললি যে সিস্টেমটা রয়েছে লোডেড করা সম্পূর্ণ কিন্তু টুয়েলভ ভোল্ট সিস্টেম এবং আমি এটা কিন্তু এসি সিস্টেমে ইউজ করি, not DC. সম্পূর্ণগুলো কিন্তু এসি সিস্টেমে ইউজ করি। এবং আমি যদি প্রত্যেকটা মানে বড় সোলারের ইয়া দেখাই, ওয়াট দেখাই, সেক্ষেত্রে দেখতে পাবেন লং রানের কোম্পানির বড়গুলা এবং কিন্তু দুইশো ওয়াট, ওকে দুইশো বিশ ওয়াটের মতো করে দেখতে পাচ্ছেন বারকোড এবং দুইশো বিশ ওয়াটের মতো করে। এবং বাকি যে দুইটা রয়েছে ছোটো ছোটো, যেমন এইটা, এটা হচ্ছে থার্টি ওয়াটের একটা প্যানেল, এইটা মেবি হ্যামকো ব্র্যান্ডের একটা প্যানেল। এটাতে কিন্তু দাম কিন্তু বেশি নিয়েছিল পার ওয়াট, আমার যেটা মনে পড়ে। এটা আমি নিয়েছিলাম মনে হয় মেবি দুই হাজার একুশের শেষ দিকে বা বাইশের দিকে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ডেটটা দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে হালকা। অ্যান্ড এইটা কিন্তু অনেক আগের প্যানেল, ফার্স্ট প্যানেল আমার সোলার প্যাকের বিশ ওয়াট। এটা কিন্তু দেখতে পাচ্ছেন মনো না, এটা কিন্তু পলি, দেখতে পাচ্ছেন সেলগুলো কিন্তু ব্লু টাইপের, আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু ব্ল্যাক টাইপের কিন্তু মনো। ওকে, এটা কিন্তু হাফ কাট প্যানেল, কারণ উপরের দিকে অর্ধেক প্যানেল, নিচের দিকে অর্ধেক। এক সাইডে যদি রোদ নাও থাকে সেক্ষেত্রে বড় প্যানেলগুলো কিন্তু আলো মেক করতে সক্ষম, ঠিক আছে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সব কিছুই। এবং আমার কিন্তু এরকম তিনটা প্যানেল রয়েছে, একটা দুইটা না তিনটা প্যানেল রয়েছে। এবং এটা কিন্তু ফ্রেমে কোনো রাখা নেই, এমনি রাখা রয়েছে মাটিতে। তো এটা কিন্তু ফ্রেমে রাখলে বেটার হয়। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একই দুইশো বিশ ওয়াট করে বড় সবগুলোই। অ্যান্ড বাকি এইটা হচ্ছে থার্টি ওয়াট এবং এটা হচ্ছে টোয়েন্টি ওয়াট, মোট ধরতে গেলে সাতশো দশ ওয়াটের প্যানেল। এবং সবগুলো আমি ওয়্যার যে জয়েন করেছি, আপনার যদি আমি একটু দেখানোর ট্রাই করি সেক্ষেত্রে সবগুলো কিন্তু সেমভাবে জয়েন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পজিটিভ রয়েছে, নেগেটিভ রয়েছে, সবগুলো ফেস কিন্তু পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ দেওয়া রয়েছে। এবং এই লাইনগুলোর মধ্যে কিন্তু আমি ট্যাপ মারে ভালো করে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এবং আপনাদের যদি আমি একটা বড় প্যানেলের ডেসক্রিপশন দেখাতে চাই, মানে বর্ণনা কোনটা কত ওয়াট করে দেয়, মেবি এখানে আপনারা দেখতে পাবেন কিনা জানি না, আমি ট্রাই করছি তাও ফোকাস করানোর।
আপনারা হয়তো বা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি নিচের দিকে ফোনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বা একটু স্কিপ করে পড়ে নিতে পারেন। ওকে, ওখানে কি কি রয়েছে ডেসক্রিপশন বর্ণনা রয়েছে, পার মানে ওয়াট মানে পার যে প্যানেলগুলো রয়েছে বড় বড় প্যানেলগুলো সম্পূর্ণ ম্যাক্সিমাম কত এম্পিয়ারে কারেন্ট আউটপুট দিতে পারে বা কত কী করতে পারে সব কিছু কিন্তু ওই জায়গায় কিন্তু লেখা রয়েছে। এবং এই যে আমার যে প্যানেলগুলো রয়েছে এগুলোতে কিন্তু আমি সম্পূর্ণ এসি সিস্টেম ইউজ করি, আপনাদেরকে আমি বললামই এখন। এবং এসি সিস্টেমগুলো আমি কীভাবে ইউজ করি, অবশ্যই আইপিএসের মাধ্যমে ব্যবহার করে। এবং আইপিএসের মাধ্যমে আমি কিন্তু এটা অটোমেটিক সিস্টেম করেছি, কারণ আমার যখনই কিন্তু একটু ভোল্টেজ ডাউন হবে বা আমার সম্পূর্ণ সিস্টেমগুলো কিন্তু অটোমেটিক সোলার থেকে দিনে রান করবে এবং সব কিছুই কিন্তু নিজে নিজেই কাজ করবে। এবং সম্পূর্ণ কিন্তু আমি অটো করে রেখেছি। শুধুমাত্র আমার যে ইয়াটা রয়েছে, আমার যে সোলার চার্জ কন্ট্রোলারটা রয়েছে সেটা কিন্তু মাত্র টেন এম্পিয়ারে। আপনার শুনে অবাক হবেন, কিন্তু এটা আমি মডিফাই করে ফিফটি এম্পিয়ার মতো করে বানিয়ে নিয়েছি, সেক্ষেত্রে আমার কোনো প্রকার প্রবলেম হয় না। তো টেন এম্পিয়ারের আমি একটা সোলার চার্জ কন্ট্রোলার fifty ampere কেমনে মেক করলাম এই বিষয়টা যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে আমি আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করবো আপনাদেরকে মানে ওই ভিডিওটা দেখানোর জন্য। এবং আমার এখানে প্যানেলগুলো সম্পূর্ণ কীভাবে কাজ করেছে এবং আমি অটোমেটিক কীভাবে করেছি আইপিএসটা, সেটা আমার যখন মানে কারেন্ট ধরেন আপনার এখানে সূর্য বেড়ে গেল বা সূর্যের কিন্তু এখন প্রহর কিন্তু আসবে ওই সাইড থেকে, হ্যাঁ ওখান থেকে বের হবে, এখনও কিন্তু ফুল বের হয়নি। আপনার যদি আমি টাইমটা দেখানোর ট্রাই করি, আমার মানে রাইট now যে টাইমটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন ছয়টা বাজতেছে, নয় তারিখ শুক্রবার আজকে, কিন্তু দেখে দেখতে পাচ্ছেন কিন্তু ফুললি ছয়টা কিন্তু বেজে গেছে অলরেডি। তো এই যে যে টাইমটা রয়েছে এখন ছয়টায় এখনও কিন্তু আমার হালকা হলেও কিন্তু আপনাদের কারেন্ট উৎপন্ন হওয়া শুরু হয়ে গেছে এবং অটোমেটিক কিন্তু আমার যতটুকু যে কারেন্ট পাচ্ছে অতটুকুই কিন্তু আইপিএসের মাধ্যমে কিন্তু এসিতে রূপান্তরিত করে দিচ্ছে এবং আমার সম্পূর্ণ প্রোডাক্টগুলো এসিতে চলতেছে। যখন আপনার একটু ডাউন হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আবার ওইটা কিন্তু আমার কারেন্টটা শিফট করে দিবে বিদ্যুতে এবং আমার কিন্তু ব্যাটারি চার্জ হবে, আবার একটু আপ হয়ে গেলে আবার ব্যাটারি থেকে নিবে, মানে আমার প্যানেল থেকে নিবে ডিরেক্টলি। ওকে, এভাবে করে আপনার যদি পর্যাপ্ত রোদ থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ লাইন কিন্তু আমার এসিতে চলবে এবং আমার সোলার প্যানেলের মাধ্যমে চলবে। তো এই সিস্টেমটা কেমনে করলাম এই বিষয়গুলো যদি জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি ট্রাই করবো আপনাদের সব কিছু সঠিকভাবে দেখানোর এবং উপভোগ করানোর। এবং সবগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেই বলেন যে বড় প্যানেলের সাথে কীভাবে আমি এখানে প্লাসে প্লাস মাইনাসে মাইনাস কানেক্ট করেছি, আমার ছোটো প্যানেলগুলো কোনো প্রবলেম হয় কি না। এটা প্রবলেম হবে না, এটা যদি আপনি প্যারালে মানে করেন, আপনি পজিটিভ নেগেটিভ দিয়ে আপনি ভোল্টেজটা আপ করেন সেক্ষেত্রে প্রবলেম হয়, সেক্ষেত্রে একই প্যানেল প্রয়োজন হয়, নাহলে কিন্তু সর্বনিম্ন আউটপুটটা দেয়, মানে এই ছোটো প্যানেল হলেই সেরকম আউটপুট দেবে। বাট আমার এগুলো সবগুলো যেহেতু পজিটিভ নেগেটিভ করে সিরিজ ইয়া প্যারালাল করেছি, ওকে সিরিজ করলে এটা প্রবলেম হয় আর কি। আমি দুঃখিত, আমি কী বললাম আমি জানি না। যদি আমি এখানে আপনাদের দেখতে পাচ্ছেন মানে পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ করে যদি সবগুলো প্যানেল লাইন দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভোল্টেজ সেমই থাকবে, যেহেতু আমার সবগুলো কিন্তু বারো ভোল্টের, সেক্ষেত্রে প্রবলেম হবে না, চব্বিশ ভোল্টের প্যানেল নেই, সেক্ষেত্রে সব কিছু আমার সিস্টেমটা বারো ভোল্টের, সেক্ষেত্রে কোনো প্যানেলের কোনো প্রকার প্রবলেম হবে না, আমার জাস্ট ওয়াটটা বৃদ্ধি হবে এবং আমার অ্যাম্পিয়ারটা আপ হবে। ওকে, পার ইয়াতে যদি আপনার টেন এম্পিয়ার করে পাই বা নাইন এম্পিয়ার করে পাই, ওকে দুশো বিশগুলোতে, সেক্ষেত্রে কিন্তু টেন এম্পিয়ার করে পেলে তিনটাতেই বড়োগুলোতে কিন্তু আপনার ধরতে গেলে তিরিশ এম্পিয়ারের মতো।
এটাতে সামথিং আপনার এক দেড় বা দুই এম্পিয়ার দিল, ওকে, ফিফটি এম্পিয়ার বা দুইটাই আর মিলিয়ে আর কি। সেক্ষেত্রে আমার কিন্তু ওখানে বত্রিশ তেত্রিশ এম্পিয়ারের মতো এরকম হচ্ছে আর কি। যদি সম্পূর্ণটা না আউটপুট পাই থার্টি ওয়াটের মতো আউটপুট পাবো। এটা কিন্তু এক্সট্রা যেটা লস হবে সেটা না আমাদের এই দুইটা দিয়ে কিন্তু আমি ইউজ করতেছি, কারণ এটা দিয়ে আমি আলাদা কোনো ইউজ করিনি এখন পর্যন্ত, এই জায়গায় ইউজ করতেছি। ওই জন্য আমি সম্পূর্ণ কিন্তু বারো ভোল্টের সেট আপ করেছি এবং এই আমার আইপিএস বা সব কিছুই কিন্তু সব কিছু বারো ভোল্ট। ওকে, তো আপনারা যদি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি সিস্টেমটা কীভাবে করলাম, অটোমেটিক সব কিছু কীভাবে অটোমেটিক কাজ করবে। অ্যান্ড আমার যদি আপনারা ইয়াটা দেখতে চান কন্ট্রোলারটা, সেক্ষেত্রে কন্ট্রোলারটা কেমনি কী করলাম, ওকে, টেন এম্পিয়ারে কেমনি একটা কম কন্ট্রোলার আমি ফিফটি এম্পিয়ারে কনভার্ট করে আমি ইউজ করতেছি। তো সেক্ষেত্রেও আপনারা মানে নক করতে পারেন বা কমেন্ট করতে পারেন নিচে, সেক্ষেত্রে আমি ট্রাই করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন। এবং আমার প্যানেলগুলো কিন্তু আমি কোনো প্রকার স্ট্রাকচারে রাখিনি, আমি সিম্পলি ছাদের উপরে ইট দিয়ে এমনি রেখে দিয়েছি। হ্যাঁ, তো এগুলো কিন্তু স্ট্রাকচার নেই, ছোটোগুলোর আগে থেকেই ছিল। এক বড় তিনটা প্যানেল কিন্তু রিসেন্ট নেওয়া হয়েছে। রিসেন্ট বলতে আপনাদের ওয়ান মান্থের মতো হবে, যেহেতু গরম পড়ে গেছে সেই জন্য নেওয়া হয়েছে বেসিক্যালি গরমের উপর ভিত্তি করে। অ্যান্ড আরেকটা প্যানেল আমার প্রয়োজন আর কি, বেসিক্যালি আমি যদি বলি সেক্ষেত্রে আরেকটা প্যানেল হলে আমার কিন্তু বেটার হয়, সেক্ষেত্রে আমাদের সব কিছুই কিন্তু কাজটা বেটার হয়। এবং আমার যে প্যানেলগুলো রয়েছে সেগুলোর আউটপুট আমি বা আপনাদের যদি আমি বলতে চাই সেগুলো কেমন করে মানে কত ওয়াট করে নিয়েছে পার ওয়াট। এই যে প্যানেলটা রয়েছে এটা মনে হয় মেবি আমি দুই হাজার বাইশ সালের দিকে নিয়েছিলাম, আপনাদেরকে বললাম আমি। এই প্যানেলটা আপনার সর্বোচ্চ আমার রেট পড়েছে পার ওয়াটে মনে হয় মেবি তেষট্টি টাকা বা পঁয়ষট্টি টাকা করে নিয়েছিলাম আমি এই থার্টি ওয়াটটা। অ্যান্ড এইটা কিন্তু অনেক আগে নিয়েছিলাম দুই হাজার উনিশ সালের দিকে, ঠিক আছে, বা আঠারো শেষ দিকে। এই সময় নেওয়ার পর ওইটা মেবি আপনার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে বা ফোরটি ফাইভ এরকম আর কি সামথিং পড়েছিল। ওকে, ওটা যদিও পলি প্যানেল, এগুলো কিন্তু সবগুলো মনো, মানে পলি বুঝবেন কীভাবে, ওগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা আলাদা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক। আর এটা কিন্তু ডায়মন্ড কাটের একটা প্যানেল, আর এটা দেখতে পাচ্ছেন হাফ কাটের প্যানেল। এবং এই যে লং রানের যে প্যানেলটা রয়েছে এই প্যানেলটা কিন্তু পড়েছে আপনার সাতাশ টাকা করে ওয়াট। ওকে, তো এই হচ্ছে আমাদের মোট মানে আমার প্যানেলের প্রাইস, এবং আপনারা হয়তো হিসাব করতে পারবেন। এবং এই যে ওয়্যারটা রয়েছে এটা সিক্স এম এম এর একটা ওয়্যার, এটা জাহাজের কেবল। হ্যাঁ, এটা কিন্তু অনেক লেয়ার দিয়ে অনেক প্রোটেকশনের একটা ভালো কেবল, সেক্ষেত্রে আমার প্রবলেম হয় না আপাতত এক্ষেত্রে। সেক্ষেত্রে মনে হয় আরও যদি আমি মানে বৃদ্ধি করি, আরেকটা প্যানেল ইউজ করি, সেক্ষেত্রে হতে পারে একটু হালকা হিট হতে পারে বা একটু এম্পিয়ার লস হতে পারে, বাট ওরকম কোনো প্রকার আহামরি প্রবলেম হয় না আমার। ওকে, তো এই ছিল আজকে ভিডিওটি। আপনারা যদি জানতে চান নতুন কোনো বিষয়ে বা আমার সিস্টেমের সম্পর্কে আরও কিছু জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।